শাহবাগ পাইকারি ফুল মার্কেটে ভয়াবহ আগুন। দর্শক, আপনারা লাইভটা সবাই শেয়ার করেন। আমাদের এখানে বিশ মিনিটের উপরে হয়ে গেছে আগুন জ্বলতেছে, এখনও ফায়ার সার্ভিস আয়া পৌঁছায় নাই। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। দর্শক, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই সবাই লাইভটা শেয়ার করে দেন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, পুরা পুরা মার্কেট আগুন ধরে দিতেছে। আল্লাহ ভাই, ফায়ার সার্ভিস আওয়ার জন্য সবাই একটু সহযোগিতা করেন। শাহবাগ পাইকারি ফুল মার্কেটে ভয়াবহ আগুন, সবাই লাইভটা শেয়ার করে দেন দ্রুত। আমাকে ফায়ার সার্ভিস হওয়ার জন্য আপনারা লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভটা শেয়ার করেন সবাই। পুরো মার্কেট আগুনে জ্বলে দিতেছে, সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আমাদের মার্কেট পুরো মার্কেট জ্বলে গেছে, সবাই লাইভটা শেয়ার করবেন। আল্লাহ ফায়ার সার্ভিস চলে আসছে, ফায়ার সার্ভিসের কার্যক্রম চলতেছে। ফায়ার সার্ভিস আপনাদের লাইভটা শেয়ার দেওয়ার পরে আমাদের ফায়ার সার্ভিস চলে আসছে, ফায়ার সার্ভিসের কার্যক্রম চলতেছে এখন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। ফায়ার সার্ভিসের কার্যক্রম চলতেছে, সবাই লাইভটা শেয়ার করে দেন প্লিজ, সবাই লাইভটা শেয়ার করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, দ্রুত সবাই লাইভটা শেয়ার করে দেন ভাই। এটা শাহবাগ পাইকারি ফুল মার্কেট, ঢাকা শাহবাগ পাইকারি ফুল মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড চলতেছে, সবাই লাইভটা শেয়ার করে দেন। আল্লাহ, আমাদের মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, সবাই লাইভটা শেয়ার করবেন। আমাদের এটা ঢাকা শাহবাগ পাইকারি ফুল মার্কেট।